চলো আজকের ভিডিওটা শুরু করছি আমার রেডি হওয়া নিয়ে। আর আমি কেন রেডি হচ্ছি সেটা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। রেডি হচ্ছে ঐশীর কাছে। তো আজকে 21 জুলাই, যদিও ভিডিওটা আমি অনেক দিন পর করছি, কিন্তু 21 জুলাই আজকে আমার আর সৌরভের একমাত্র ছেলে, আমাদের রাজপুত্র, আমাদের সবার চোখের মণি সৌপায়ন আর্চির জন্মদিন, 4 বছরের জন্মদিন। আর সেই জন্য আমরা ঘরেই ঘরোয়াভাবেই সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম ওর জন্মদিনের জন্য। তো 21শে জুলাইয়ের 2-3 দিন আগে, 2-3 দিন না, প্রায় সপ্তাহখানেক আগে সৌরভ চলে এসেছিলো আমাদের কলকাতায় মধ্যমগ্রামের বাড়িতে। এটা নিউ ব্যারাকপুরের বাড়িতে শ্যুট করা। তো চলে এসেছিলো এবং ওর জন্য বেশ কিছু খেলনা, গিফট সব নিয়ে এসেছিলো, তাই ও খুব এক্সাইটেড। প্রথমেই দেখো একটা গাড়ি, এই দেখতেই পেলে তোমরা, ওই গাড়িটা ও নিজেই চয়েস করে এসেছিলো ব্যাঙ্গালোরে আর রেখে এসেছিলো। তো সেটাই সৌরভ প্যাকিং করে নিয়ে এসছে এখানে। আর এটা হলো একটা রেড কালারের রিমোট কন্ট্রোল গাড়ি। আর গাড়ি আমার ছেলের ভীষণ পছন্দের, যে কোনো টাইপের, যে টাইপের গাড়িই দাও না কেন, সে গাড়িটা যতক্ষণ না পর্যন্ত ইঞ্জিনিয়ারিং করে একেবারে ভালো করে ঘেটে ঘুটে ওটাকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট না করছে ততক্ষণ ওর শান্তি হয় না। তো এই দেখো রাত্রি 12:30টার এটা কাহিনী, বাবা এসছে বলে আনন্দে আর তার ঘুম নেই। আর জিনিসপত্র নিয়ে খুব খেলাধুলা চলছে। আর কোকোও খুব এক্সাইটেড হয়ে গেছে যে এই জিনিসটা আবার কি, রিমোট কন্ট্রোলে চলছে, একবার এদিক একবার ওদিক যাচ্ছে। তো তারপর ছেলের জন্মদিনের আগে আগে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বড়মার মন্দিরে, নৈহাটির বড়মার মন্দিরে। এবং প্রচণ্ড লাইন ছিল, প্রচণ্ড লাইন মানে প্রচণ্ড লাইন। সাথে আমার এক বান্ধবীও গেছিলো আর আমরা লাইন দিয়ে পুজোটা দিয়েছি। উফ, কষ্ট তো হয়েছে, ওই যে বলে না ভগবানের দর্শন করতে গেলে কষ্ট তো করতেই হবে, কিন্তু এই কষ্টটা লাস্টের দিকে একদম আনবিয়ারেবল ছিল। এত গরম, এত গরম, মানে শরীর প্রচণ্ড খারাপ লাগতে শুরু করেছিল। কিন্তু তারপরে দেখা মিলল বড় মার। আমি প্রথমবার গেলাম, তো আমার কাছে খুবই সুন্দর একটা মুমেন্ট ছিল যখন আমি ফার্স্ট দেখলাম। আর এটা হলো জন্মদিনের সকালের একদম পরপর পরপর মুমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। সৌরভ একটা ইলিশ মাছ এনেছিল, আমি একটা ইলিশ মাছ এনেছিলাম। দুটো ইলিশ মাছই কোয়ালিটি ভীষণ ভালো ছিল। আমি ইলিশ মাছ ভাপে রান্না করেছিলাম অনেক কিছু দিয়ে, খুব সিম্পল ওয়ে, বাট এত রিচ, এত সুন্দর ঝোলটা হয় যে একদম তোমাদের কিন্তু রেস্টুরেন্টের টাইপ ফিল দেবে। আর করেছিলাম বেশ ঘন করে মুগ ডাল, এটা সকালবেলার মেনু ছিল। সাথে ছিল ভাজা, পটল চিংড়ি, ইলিশ মাছ তো ছিলই, চাটনি, পাঁপড়, এগুলো সকালের জন্য বানিয়েছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করবো বলে ফ্যামিলির সাথে। আর ছেলেকেও খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম, যা যা ও খেতে পছন্দ করে আমি নিজে হাতে রান্না করেছিলাম। আর এই যে দেখো এটা পটল চিংড়ি, এটা না কালারটা এসছে আমার কষানোর জন্য আর কাশ্মীরি রেড মির্চের জন্য। এটা অতটাও কিন্তু রিচ নয়, কিন্তু একদমই যেরকম অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি তোমরা খেয়ে থাকো সেরকমই কিন্তু এটা বানানো হয়েছে, আর আমি এভাবেই বানাই। আর এখানে ছেলের জন্য হালকা করে চিকেন স্টু করে নিলাম, যেহেতু চিকেন ওর ভীষণ প্রিয় আর ওকে এরকমভাবে ঝোলটা দিলেও খুব ভালো খায়, তো ওর জন্য এটা বানিয়ে নিলাম। দিয়ে এই দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি যা যা খেতে পছন্দ করে। ভাজা দিয়েছি, বেগুনি ভীষণ ভালোবাসে, চিকেন ভালোবাসে, ইলিশ মাছও দিয়েছি, কিন্তু ইলিশ মাছটাও অতটা খায়নি, তবুও দিয়েছি, সাজিয়ে দিতে তো হয়ই। ডাল, চিংড়ি মাছ, পটল দিয়ে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। পাঁপড়টা আগেই ছেলে খেয়ে নিয়েছে। আর এখানে রয়েছে ওর পছন্দের সমস্ত কিছু জিনিস, কোল্ড ড্রিঙ্কস, চিপস, কিন্তু সব একবারে দিইনি, রেখে রেখে দিয়েছি। ওর এখানে আশীর্বাদ পর্ব চলছে, একটা সুন্দর জুয়ের মালা পরিয়ে দিয়েছি। ওদের বাড়িতে ট্রেডিশন রয়েছে যে জন্মদিনে মালা পরায়, আর সেই কারণেই আমি জন্মদিনে মালাটা পরিয়েছি। সৌরভের ছোটোবেলার ফটোতেও আমি দেখেছি যে ও জন্মদিনে এরকম মালা পরে আর কি ছবি তুলেছে, তো সেই জন্য আমি যদি পাশাপাশি দুটো ছবি রাখি তো মানে একদম বলে না বাপকা বেটা, পুরো এত মানে সিমিলারিটি। আর যত ও বড় হচ্ছে তত যেন সৌরভের ফিচার্সগুলোই পাচ্ছে। ছোটোবেলায় যখন জন্মেছিল সবাই বলতো একদম আমার জেরক্স কপি, মিক্সড চাউমিন আছে অ্যাকচুয়ালি, কখনো কখনো টোটালি আমার মতন লাগে, কখনো কখনো সৌরভের মতন লাগে। আর আবার যখন প্যান্ট শার্ট পরে বা একটু বড় বড় সাজে তখন সৌরভ সৌরভই লাগে। তো বলতে পারি একে আমরা মিক্সড চাউমিন, কারণ বাবা আর মায়ের মিক্সড ভার্সন। যাই হোক, এখানে আশীর্বাদ পর্ব চলছে, মাসিরা সব আশীর্বাদ করে দিল, আমি করে দিলাম, আমি একটু খাইয়ে দিলাম, পায়েস খাইয়ে দিলাম। তারপরে আমি আস্তে ধীরে ওকে সমস্ত খাবারটা খাইয়ে দিলাম। আমার আরেক মাসি আশীর্বাদ করে দিল, মা করে দিয়েছে আশীর্বাদ, মেসো আশীর্বাদ করে দিল, ফ্যামিলি মেম্বাররা সবাই আশীর্বাদ করে দিল। এইবারে ধীরে ধীরে ওকে আমি খাইয়ে সব কিছু পরিষ্কার পরিষ্কার করে রেডি করে দিলাম। তারপরে বিকেলবেলায় বেলুন সাজাতে চলে এলো এই দাদাটা। খুব সিম্পলভাবেই বেলুনটা সাজিয়েছিলাম ঘরের মধ্যেই। ইচ্ছা আছে 5 বছরের জন্মদিনটা করার ইচ্ছা আছে, জানি না কতটা কি করতে পারবো বা আদৌ কি করবো, বাট একটা মনে আশা আছে যে 5 বছরে একটু আরও বড় করে একদম অনুষ্ঠান করে আরও বড় করে করা। তো যাই হোক, আমাদের বাড়িতে সমস্ত গেস্টরা চলে এসছে। ঘরোয়াও সুন্দরভাবে যে পার্টি অ্যারেঞ্জ করা যায় সেটাই আমরা রাখার চেষ্টা করেছি। আর সমস্ত কিছু প্ল্যানিং আমারই করা। সৌরভ তো অতিথি গেস্ট হিসাবে এসছে, খেয়েছে দিয়েছে, ছেলের সাথে এনজয় করেছে। এই যাই হোক, আমি নিজেই সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি। জন্মদিন বলো বা আমার বিয়ের অনুষ্ঠান বলো, জন্মদিন, ছেলের অন্নপ্রাশন, সবই আমি প্ল্যান করি।
এবং সুন্দরভাবেই প্ল্যানটা এক্সিকিউট করার ট্রাই করি, কারণ কি মানে ছোট করে হলেও যে সুন্দর অনুষ্ঠান করা যায়, মোটামুটি একটা আইডিয়া রয়েছে। বিকেলবেলায় কেক কাটিং মুভমেন্ট, এটা ওর প্রিয় অটো, তাই এবারে থিম হিসাবে অটো কেকই নিয়েছি। আর এই সুন্দর কেকটা বানিয়েছে the cakes land Payel দিয়ে, আমাদের বারাসাত মধ্যমগ্রাম এরিয়ার one of the best bakers, যার কেকগুলো এতটাই হোমমেড সুন্দরভাবে বানানো হয় যে অপূর্ব খেতে। ছেলের অন্নপ্রাশন থেকে শুরু করে, না অন্নপ্রাশনেরটা আমি পায়েলদির থেকে নিতে পারিনি, বাকি সমস্ত আমার লাইফের অনেক প্রোগ্রামের সমস্ত কিছুই কেক আমি পায়েলদির থেকে নিই এবং আমি 200% স্যাটিসফাইড। তো এই দেখো, এটা অটো কেক ছিল, একদম পারফেক্ট ফিনিশিং ছিল, খুব ভালো ছিল কেকটা। বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করেছে। এখানে আমি আমার বরমশাই খাইয়ে দিচ্ছি অটো লাভার, কেক লাভার আর চিকে কেক। সবাই মিলে খুব আনন্দ করেছিলাম সন্ধ্যাটা ভীষণভাবে আনন্দ করেছিলাম। মাকেও খুব সুন্দর লাগছিল দেখতে, আর আমিও লাল সাদা একটা কম্বিনেশনের শাড়ি পরেছিলাম। আমি দেখো শাড়ি পরেছি, কিন্তু সৌরভ তো পাঞ্জাবি পরেনি, অথচ আমার ছেলেও দেখো পাঞ্জাবি পরেছে। মাম্মা আর বেটু কিন্তু একই সেজেছে, কিন্তু ওই যে বাবা সাজগোজ করে না, আর কি করা যাবে। তো সন্ধ্যাটা খুব সুন্দর কাটলো। ক্যাটারার দিয়েই বলেছিলাম, ঘরোয়াভাবে খাওয়া দাওয়া করেছি সবাই মিলে, আনন্দ হয়েছে খুব। তার কিছু গ্লিমসেস তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এবারে খুব কষ্ট করেই ভিডিওটা নিয়েছি। এই যে আমাদের সব কাছের জন, সবাই বন্ধু বান্ধব মিলে দারুণ মজা করে সন্ধ্যাটা কাটিয়েছিলাম। এটা আর্চির বন্ধু রাজা, সবাই মিলে আনন্দ করে কাটালাম। জন্মদিন একবারই আসে বছরে, তাই চেষ্টা করি ছেলেকে খুব আনন্দ দেওয়ার এবং ছেলেকে লাইফে বেস্টটা দিয়েই বড় করতে চাই। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ওর লাইফে একটা ভালো মানুষ হয়, সৎ মনের মানুষ হয়, কারণ আজকের দিনে শিক্ষা বিদ্যা থাকলেও মানুষ কিন্তু সহজে মানুষ হতে পারছে না। সুতরাং আমার ছেলে যেন মানুষ হয়, সেই আশীর্বাদটাই তোমরা করো। তো আবার দেখা হবে পরের ভ্লগে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনে পুজো আসছে, পুজোর ভ্লগস থাকবে, অনেক জায়গায় ঘুরতে যাব, ফ্যামিলি ট্যুর ইত্যাদি অনেক প্ল্যানস আছে, আবার ফুড রিভিউ করবো, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। Stay tuned.